আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أنهم أقاموا التوراة والإنجيل وما أنزل إليهم من ربهم لأكلوا من فوقهم ومن تحت أرجلهم، منهم أمة مقتصدة وكثير منهم ساء ما يعملون. درود إبراهيم পড়ে নেব আমরা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে দিচ্ছি যে আল্লাহ পাক তার হুকুম ঈশান নামাজ আদায়ের পর তার ঘরে বসে তারই কিতাবের কিছু আলোচনা করবার সুযোগ দিচ্ছেন, তৌফিক দিচ্ছেন। আল্লাহ তাআলা চাইলে আজকের পূর্বে আমাদের কাউকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিতে পারতেন, কেউ আটকায় রাখতে পারত না। আল্লাহ তাআলা চাইলে আমাদের কাউকে অসুস্থ বানিয়ে হাসপাতালের বেডে শোয়ায় রাখতে পারতেন, কেউ সুস্থ করে আনতে পারত না। সুস্থতা, অবসর সময়, নেকামলের তৌফিক, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় নিয়ামত। এই নিয়ামত যে পেয়ে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তাকে আরো বেশি নিয়ামত বাড়িয়ে দেন। আর যে আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত পায়, নিয়ামতের মধ্যে ডুবে থাকে আর নিয়ামত দাতাকে ভুলে যায়, আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হয়ে তার থেকে নিয়ামত কমাইতে থাকে, একসময় ছিনিয়ে নেয়। এজন্য নিয়ামত প্রাপ্ত হলে উচিত হল আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করা, মৌখিকভাবে শুকরিয়া আর অন্তর থেকে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ হওয়া। ইয়া আল্লাহ, আপনি তো অনেকের নামাজ পড়ার তৌফিক দেন না, অনেক তো স্বাধীন মতো চলতেছে, আমাকে নেক আমলের তৌফিক দিয়েছে। এই যে অনুভূতি অন্তরে জাগ্রত হওয়া, এটাও একটা শুকরিয়া। তাই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে বলে দিচ্ছি আলহামদুলিল্লাহ। তেলাওয়াতকৃত আয়াত সূরাতুল মায়েদার ছেষট্টি নম্বর আয়াত। আয়াতের তরজমা, যদি তারা অর্থাৎ আহলে কিতাবরা, ইহুদিরা তাওরাত এবং ইনজিল এর হুকুম বাস্তবায়ন করত এবং তাদের কাছে তাদের রবের পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে সেটার হুকুম বাস্তবায়ন করত, তাহলে তারা তাদের উপরের দিক থেকে, তারা তাদের নিচের দিক থেকে রিজিক প্রাপ্ত হতো। তাদের মধ্য থেকে কিছু ছিল মধ্যম স্তরের, তবে তাদের অধিকাংশই যা করেছে সেটা বড় মন্দ কাজ করেছে। এই আয়াতের কিঞ্চিত আলোচনা গত সপ্তাহে হয়েছিল যে আল্লাহর হুকুম মানলে আল্লাহ তাআলা উপর থেকে আর নিচের থেকে রিজিক দেন, সেই বিষয়ে আলোচনা চলতেছিল। আলোচনার সার কথা ছিল এরকম যে আমরা দুনিয়াতে যা কিছু ভোগ করি না কেন সবকিছু আল্লাহ তাআলা হয় উপর থেকে বৃষ্টির মাধ্যমে দিচ্ছে, না হয় জমিন থেকে ফসলের মাধ্যমে উৎপন্ন করতেছে। চাইনিজে যে যে খায়, চাইনিজের কোনো একটা খাবার কি আল্লাহ তাআলা সৃষ্টির বাইরে মানুষের বানানো? কিছুই না। আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন সেই সৃষ্টিটাই একটু রূপান্তর করে, একটু পরিবর্তন করে, একটু যোগ বিয়োগ করে তার সামনে সুস্বাদু হিসাবে পেশ করতেছে, কিন্তু মূল উৎপাদন, মূল উৎপাদনকারী আল্লাহ তাআলা।
এটাই আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়ায় বারবার বলেছেন, তোমরা কি দেখো না আসমান থেকে কে তোমাদেরকে পানি দেয়? তোমরা কি দেখো না কে তোমাদের জমিন ফসল উৎপন্ন করায়? তোমরা কি দেখো না কে তোমাদেরকে আগুনের সন্ধান দিয়েছে, আগুন জ্বালায়? আল্লাহ তাআলার হুকুম মানলে আল্লাহ তাআলা তার জন্য রিজিকের ব্যবস্থা করেন আসমান থেকে, জমিন থেকে। এক হাদিসে আসছে, প্রত্যেক মানুষের জন্য আসমানে দুইটা দরজা আছে। একটা দরজা দিয়ে নেক আমল উপরের দিকে ওঠে, আর একটা দরজা দিয়ে বান্দার রিজিক দুনিয়াতে নামতে থাকে। রিজিকের অর্থের ব্যাপারে নাম শুনলে আমাদের চিন্তায় যায় এক প্লেট খাবার। না, এটার নাম শুধু রিজিক না। একজন মানুষের সুস্থ জীবন যাপনের জন্য যা কিছু দরকার, সুস্থতা আল্লাহ তাআলার রিজিক, সঠিক জ্ঞান আল্লাহ তাআলার রিজিক, জামা গায়ে দিচ্ছে এটা আল্লাহ তাআলার রিজিক। দুনিয়ায় যা কিছু লাগে একজন মানুষের সুস্থভাবে জীবন যাপনের জন্য সবকিছুকে রিজিক বলে। তা বান্দার নেকামল আসমানে ওঠে আর আল্লাহ তাআলা বান্দার জন্য আসমান থেকে রিজিক পাঠায়। মাধ্যম জীবিকা। যদি একজন শিক্ষিত মানুষ, বুদ্ধিমান মানুষ চিন্তা করে, আল্লাহ তাআলা কত সৃষ্টি আছে, সৃষ্টির মধ্যে একটা জাতি শুধু উপার্জন করে, মানুষ, আর কেউ উপার্জন করে না, শুধু খায়। জঙ্গলের প্রাণী, সমুদ্রের মাছ, তারা না ব্যবসা করে, না ক্ষেত খামার করে, কিছুই করে, অর্থমতো হলে তারা খাবার খায়। তাদের যার যে খাবারের প্রয়োজন আল্লাহ তাআলা তার সামনে সেই খাবারটাই দিয়ে রাখছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা শিক্ষা দেওয়ার জন্য বহু ঘটনা ঘটাইছেন। একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা রিজিকের ব্যাপারে জানতে চাইলেন। আল্লাহ তাআলা বলেন, মুসা ওই পাথরে আঘাত করো। বাড়ি মারছেন পাথরে, পাথরের ভিতরে একটা পোকা, পাথরের কোথাও ছিদ্র নেই, ছিদ্রহীন মসৃণ একটা পাথরের মধ্যে একটা পোকা, পোকার মুখে একটা সবুজ ঘাস, পোকার মুখে একটা সবুজ ঘাস, এই ঘাস আল্লাহ তাআলা এই পোকার সামনে পৌঁছায় দিয়েছে। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, আল্লাহ তাআলা রিজিকদাতা। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনে বিচরণশীল যত প্রাণী আছে সব প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা। তবে হ্যাঁ, মানুষের উপর আরেকটা হুকুম দিয়েছেন যে বান্দা তুমি হাত জোড় করে বসে থাইকো না, তোমাকে আল্লাহ তাআলা শক্তি দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সে বুদ্ধি অনুপাতে তুমি উপার্জন করো, বাকি কোন সৃষ্টিকে আল্লাহ তাআলা উপার্জনের দায়িত্ব দেন না। সবাইকে শুধু খাওয়ানোর দায়িত্ব, জীবিকা উপার্জনের দায়িত্ব মানুষের।
কিন্তু সেই জীবিকা উপার্জনের জন্য আল্লাহ তাআলা মানুষকে যে বিশ্বাস অর্জন করতে বলেছেন যে কাজ করার দায়িত্ব তোমার, আর রিজিক দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। কাজ করার দায়িত্ব তোমার, রিজিক দেওয়ার দায়িত্ব আমার। কাজ করলে যে তুমি রিজিক পাবে এটা না। যদি পাইতো, আমার আপনার সমবয়সী কত মানুষ আছে না, আমার আপনার চাইতে কত অভাবে দিন আনে দিন খায়, কত কষ্টের মধ্যে রয়েছে। অনেক বুদ্ধিমান এমন আছে যে তার সাথে বুদ্ধির কথা বললে সে মনে হয় এত বুদ্ধি রাখে যে দশজনের বুদ্ধি একে নিয়ে এসে যাবে, কিন্তু আর্থিক অবস্থা দেখলে না, সংসার চলার মতো ব্যবস্থা নেই। কাম আকিলিন আকিলিন আয়াত মাযাহিবুহু, আরবি একজন কবি সুন্দর বলেছেন, কত জ্ঞানী গুণী বুদ্ধিমান, তাদের রিজিকের রাস্তা বন্ধ। ও জাহিলিন জাহিলিন তালকাহু মারযুকা, অনেক নির্বোধ মূর্খদেরকে দেখা যায় রিজিকের দরজা এদের জন্য প্রশস্ত। গত সপ্তাহে বলেছিলাম, ছাত্র জীবনে এক হুজুরের কাছ থেকে শুনছিলাম, লালবাগের কুর্তিদের, যারা লালবাগের চকবাজারের বড় টাকার ব্যবসায়ী মানুষ, এরা লেখাপড়া করে এদের ব্যবসা উৎপাদনের দিকে চিন্তা। এক বস্তা প্লাস্টিক কিনে আনতে পারলে এর মধ্যে এতগুলো খেলনা বানাতে পারবে, খেলনার দাম করে চিন্তা করে, প্লাস্টিকের দাম এই টাকা, খেলনার দাম তার থেকে বহুত গুণ করে, এটা আছে তাদের চিন্তা। উৎপাদন শুধু ছোট্ট একটা রুমের মধ্যে চারটা মেশিন বসে উৎপাদন করতেছে। ব্যাংকে টাকা রাখছে, টাকা আনতে গেছে, স্বাক্ষর মাক্ষর কিছু করেন, টিপসই দিয়ে নেয়। তখন ব্যাংকের ম্যানেজার কইতেছে, ভাই স্বাক্ষর দিয়ে শিখতে পারেন না, টিপসই দিয়ে টাকা নেন। গালি একটা দিয়ে বলে, তোরা স্বাক্ষর দিয়ে শিখছিস এই জন্য আমাদের টাকা গনিস, আর আমরা স্বাক্ষর দিয়ে পারি না এই জন্য আমরা টাকার মালিক। রিজিক মালিক আল্লাহ তাআলা। মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম, আসমান থেকে রিজিক আল্লাহ তাআলা দেন, জমিন থেকে আল্লাহ তাআলা। কিয়ামতের আগে যেমন আল্লাহ তাআলা বাম্পার ফলন দেবেন, আবার আল্লাহ তাআলা কখনো কখনো আসমান জমিনকে বন্ধ করে দেন, জমিন আর ফসল দিও না, আসমান তুমি আর বৃষ্টি দিও না, এদেরকে সাময়িকভাবে একটু ঝাঁকা দিই। এই আয়াতে ইহুদিদের একটা গুণের কথা বলছে। ইহুদিরা যদি আসমানি কিতাবের হুকুম পালন করত তাহলে আল্লাহ তাআলা তাদের উপর থেকে রিজিক দিতেন, নিচের থেকে রিজিক দিতেন। এরপরে বলতেছেন তাদের মধ্যে থেকে কিছু লোক এমন কাজ করেছে যা বড় মন্দ কাজ। কি কাজ তারা? এক সাহাবী এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, আল্লাহ রাসূল, আমাদের মাঝে তো কোরআনে কারীম আছে, ইহুদিরা তো ধ্বংস হয়েছে, আমাদের মাঝে কোরআনে কারীম আছে, কোরআনে কারীম থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহুদিদের কাছে কি তাওরাত ছিল না? খ্রিস্টানদের কাছে কি বাইবেল ইনজিল ছিল না? ছিল, তারপর তারা গোমরা হয়েছে কেন? শুধু কিতাব থাকলেই যে মানুষ হেদায়েত পাবে এমনটি না, কিতাবের সাথে সাথে কিতাবের প্রতি পথ দেখানোর জন্য, কিতাবের প্রতি পথ চালানোর জন্য শক্তিশালী মানুষ লাগবে।
দুনিয়ায় কোনো জিনিস কিতাব পড়ে শুধু হয় না, বাবস্যিগিরিও কিতাব পড়ে হয় না। যদি বাবস্যিগিরি কিতাব পড়ে কেউ বিরিয়ানি পাকাতে যায় তাহলে বিরিয়ানি হবে না হালুয়া হবে সে জানে। আপনি ডায়েট কন্ট্রোল করতে চাচ্ছেন, আপনি ডায়েট কন্ট্রোলের বই, ব্যায়ামের বই কিনে নিয়ে আসেন, বাসার মধ্যে বহুতগুলো বই পড়তে পড়তে মুখস্থ, কিন্তু ব্যায়াম আপনার হয় না। সকালবেলা বন্ধু বলে তুই বই তো চল আমার সাথে সকালে হাঁটতে বের হয়, হাঁটতে নিয়ে যে এক ঝাঁকের মধ্যে দিয়ে গেছে, আধা ঘন্টার মধ্যে ব্যায়াম করছে, না এখন তো ভালো লাগে, ব্যায়াম তো হয়েছে, এত টাকাতে বই কিনলাম ব্যায়াম হচ্ছে না, কিন্তু কি ব্যায়ামকারীদের সাথে মিলে গেছি, ব্যায়াম হয়ে গেছে। কি বোঝাচ্ছি? বোঝাচ্ছি শরীয়তের উপর আমল করার জন্য দুইটা জিনিস আল্লাহ তাআলা দান করছেন। ইহুদিদের মধ্যে সমস্যা ছিল, তারা তাদের হিব্রু বিজ্ঞ আলেমদেরকে উপেক্ষা করে তাওরাত ইনজিল ধরে তারা এই কিতাবের উপর আমল করার চেষ্টা করছে, যার কারণে সুবিধা মতো বিকৃত করছে। আল্লাহ তাআলা কিতাব দিয়েছেন একশোটা, চিঠি দিয়েছে, কিতাব দিয়েছেন চারটা, চিঠি দিয়েছেন একশোটা, দুইটা মিলে আমরা বলি একশো চারখানা কিতাব। হোক একশো চারখানা কিতাব, কিন্তু সেই তুলনায় আল্লাহ তাআলা নবী দিয়েছেন সোয়া লক্ষ। আল্লাহ তাআলা আগে কিতাব অবতীর্ণ করেন নাই, আল্লাহ তাআলা আগে ব্যক্তি পাঠিয়েছেন। অনেক নবী রাসূল এমন হয়েছে তারা কোনো কিতাব পান নাই। চারখানা যদি আসমানি কিতাব হয় তাহলে বাকি সোয়া লক্ষ নবীর মধ্যে আরো হাজার হাজার নবীরা কোনো কিতাব পান নাই। আল্লাহ তাআলার কাছে কিতাবের গুরুত্বের তুলনায় ব্যক্তির গুরুত্ব বেশি। আবার ব্যক্তির সাথে সাথে কিতাব লাগবে, এই জন্য ওই ব্যক্তি যেন দেওয়ানবাগি, আক্রোশী, ভণ্ডদের মতো ওই নিজের মতো মন গড়া মাসলা দিয়ে গুমরা না করে ফেলে। আমাদের সমাজে কিছু শ্রেণীর মানুষের বিশ্বাস আছে, হাতে মোবাইল আছে, ইউটিউব আছে, আবার মাসলা হুজুর থেকে নেওয়ার দরকার কি, কিন্তু যেখানে কত বয়ান পাওয়া যায়, কত কিছু পাওয়া যায়, যেখান থেকে সেখান থেকে ইচ্ছা নিচ্ছে। আমি বলি ভাই, শরীরের সাড়ে তিন হাত বডি, যার বয়স মাত্র পঞ্চাশ বছর ষাট বছর, সাড়ে তিন হাত বডির জন্য তো আপনি কখনো ইউটিউবে ফেসবুকে চিকিৎসা নিয়ে আপনি চিকিৎসা গ্রহণ করেন না। অথচ এই চিকিৎসা সাময়িক সময়ের জন্য, আর গোটা শরীয়ত আপনার জীবনের দুনিয়া আখিরাতের উভয়টার জন্য যেটা ভিত্তি, সেটার ব্যাপারে কেন আপনি এভাবে অভিজ্ঞ ব্যক্তি ব্যতীত এই একটা মোবাইল দেখে আপনি মাসলা পরে শার্ট প্যান্ট পরা, মাথায় টুপি নেই, আর জিন্সের প্যান্ট পরা মসজিদে এসে হাতের উপর হাত দিয়ে হাত বাঁধবে কেন? উনি ইউটিউব থেকে মাসলা জানেন, উনি বুখারী শরীফ পড়েন নিজে নিজে। দেখবেন ভাই আসে ভুলটা কোথায়? ব্যক্তির কাছে জানলে কিতাব পড়েছেন ইহুদিদের মতো। যদি কোনো ব্যক্তি শুধু কিতাব পড়ে বুঝতে চায়, কিতাব পড়ে সব কথা বোঝা যায় না। আপনি আপনার বন্ধুরে একটা কাগজের চিরকুট দেখালেন। কি চিরকুট? আপনার সাথে আর এক বন্ধুর ঝগড়া বাঁধছে, ঝগড়া বাঁধলে সে ইংরেজিতে হোক আরবিতে হোক বাংলায় হোক রাগ করে রেখে দিচ্ছে, যা তোরে আমি দেখাবো, তোরে আমি দেখাবো না। এই বাক্যটা লিখে দিয়েছে যে সে বলেছে সে আপনাকে দেখাবে। এখন এই বাক্যটা আপনি এনে আপনি আর এক বন্ধুর কাছে বন্ধু দেখতো এই বাক্যটা কি লিখছে। এখন তৃতীয় বন্ধু উত্তর দিচ্ছে যে সে আপনাকে কিছু দেখাবে। কি দেখাবে? হয় চিড়িয়াখানা দেখাবে, অথবা দামি কোনো জিনিস আছে তার কাছে সেটা দেখাবে, অথবা কিছু একটা আছে সে দেখাবে। কিন্তু সে বলছে কি চোখ রাঙায় তোরে আমি দেখাবো। এই দেখানো আর এই দেখানো এক অর্থ। যার কারণে সাহাবা একরামদের মধ্যেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে সোহবতে কাছাকাছি যারা থাকছেন তাদের অবস্থা একরকম হয়েছে, যারা অল্প সময় এসে কিছু শরীয়ত নিয়ে চলে গেছে তাদের অবস্থা আরেক রকম হয়েছে। দুনিয়ায় সব জিনিসের মধ্যে একটা ক্রিয়া কাজ করে। আজকে যে ছেলেটা হিরোইন খায়, গাঁজা খায়, বখাইতে রাত্রে নেশা করা ছাড়া থাকতে পারে না, এই ছেলেটা বই দেখে কোনোদিন হিরোইন খায়নি, এই ছেলেটা বই পড়ে কোনোদিন হিরোইন খায়নি। এই বই এই হিরোইনের নেশা হয়েছে আর একজন হিরোইন খোরের কাছে দেয়, আর একজন মদখোরের কাছে দেয়, আর একজন গাঁজাখোরের কাছে দেয়। হিরোইন খোর যদি হিরোইন খোরের কাছে গেলে আর একজন হিরোইন খোর হইতে পারে, একজন ভালো মানুষ যার কাছে আসমানি কিতাব আছে তার কাছে গেলেও আমার কাছে আসমানি কিতাবের ইলম আসতে পারে। আমাদের সমাজে বড় অভাব, এই ইহুদিদের যে স্বভাব ছিল, ওয়াকাসীরুম মিনহুম সাআ মা কানু ইয়ামালুন, ইহুদিদের অধিকাংশ যা করেছে তারা বড় মন্দ করেছে। ইহুদিদের স্বভাব ছিল তাদের মধ্যে হক কথা বলতে গেলে তারা হত্যা করে ফেলছে, কিতাবের অংশগুলো সুবিধা মতো বিকৃত করে ফেলছে। আপনাদেরকে বারবার শোনাইছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ইহুদিদের চিরাচরিত স্বভাব, এক লোক চুরি করছে, চুরি করলে তাদের স্বভাব ছিল সম্ভ্রান্ত মানুষের সম্ভ্রান্ত মানুষের গলায় জুতার মালা, চেহারায় চুলকারি, আর নিম্নমানের মানুষের শাস্তি, নিকৃষ্ট শাস্তি দেবে তারা। মানে সম্ভ্রান্ত হলে শাস্তি কম, আর সম্ভ্রান্ত কম হলে শাস্তি বেশি। আমাদের সমাজে কোনো অংশে আমরা ব্যতিক্রম না। কোটি টাকা পাচার করছে, ওনাকে ছাড় দেওয়া ছাড়া করা যায় না, ওনাকে খুব শ্রদ্ধা করতে হয়। আর মসজিদ যদি দুইশো টাকার জুতা নিয়ে বাইরে যায়, তার বাইরে রাস্তায় বরবাস করে দিয়ে দেয়। অথচ এ নিয়ে হয় নেশা করবে না সংসার চালাবে। আর ওই ব্যক্তি দেশের শত কোটি টাকা পাচার করছে, তার ব্যাপারে কোনো ইনসাফ নাই। এটা কিয়ামতের আলামত। কিয়ামতের আগে এমন ঘটবে, ইনসাফের কোনো কি থাকবে না, মানুষ দেখে দেখে বিচার করবে, আপনজনের প্রতি ছাড় দেবে এবং বিত্তবানদের প্রতি ছাড় দেবে, ক্ষমতাশীলদের প্রতি ছাড় দেবে, শরীয়তের বিধান বাস্তবায়ন করবে না। ইহুদিদের মধ্যে এটা ছিল।
তারা আসছে, আল্লাহ রাসূল আমাদের মধ্যে একজন চুরি করেছে, তার শাস্তি কি? আর একবার আসছে, আল্লাহ রাসূল আমাদের মধ্যে একজন জিনা করেছে, তার শাস্তি কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের তাওরাতে তো আছে। না, আমাদের তাওরাতে আছে চুনকালি লাগাতে হবে চেহারায়। তো না, তোমাদের তাওরাত নিয়ে আসো। আনছে যুবক, হাদিসের কিতাবগুলোতে আছে, যুবক এনে যেখানে হাত দেশে দুই পাশে কিতাব খুলে এভাবে হাত দিয়ে আঙ্গুল দিয়ে ঢেকে রাখছে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল, আগে তাওরাতের আলেম ছিলেন, তাওরাত সম্পর্কে ওনার ইলম ছিল। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু পাশে বসা হাফেজ কোরআন যারা, এদের চোখের সামনে ত্রিশটা লাইন ভাসতে থাকে, ত্রিশটা লাইন ভাসতে থাকে। লাইন না ভাসলে এই নামাজের কি করা যায় না, তেলাওয়াত করা যায় না, কত চিন্তা আসে, সামনে আয়াতগুলো না ভাসলে পড়া যায় না। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু জানেন এই আয়াতটা কোন জায়গায়, ওই বরাবর তার আঙ্গুলের না হাত। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আল্লাহ রাসূল, তারে বলেন হাতটা উঠাতে, উঠাতে চায় না, হাত উঠাইছে। তখন দেখা যাচ্ছে এই শাস্তি রজম, পাথর মেরে হত্যা করা জিনাকারীকে সেখানে আয়াত রয়েছে, আঙ্গুল দিয়ে ঢেকে রাখছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের স্বভাবই এটা, তোমরা তাওরাতকে বিকৃত করে ফেলেছো। তাওরাত ছিল তাদের মাঝে, কিন্তু তারা কি শেষ পর্যন্ত হেদায়েতের উপর থাকতে পারে নাই। ইহুদিদের যে স্বভাব আমাদের সবার কাছে আছে, বাংলা বুখারী শরীফ অনেকের ঘরে আছে, যারা এই যে বুকের উপর হাত দিয়ে নামাজ পড়ে জোরে আমিন কয়, বিভিন্ন বিভ্রান্তি করে, এদের কাছে কিতাবের অভাব নাই। বাংলা বুখারী শরীফ আছে, যদি মূল বুখারী শরীফ জীবনে কোনোদিন চোখেও দেখে নাই, মূল বুখারী শরীফ জানেও না, ওই চোখে বই জানে বুখারী শরীফ। তাদের কাছে কিতাব আছে। কিতাব থাকলেই যদি মানুষের হইতো, তাহলে বাবরচি কিতাব দেখে বাবরচি হইতে পারতো, ব্যায়াম কিতাব দেখে ব্যায়াম করতে পারতাম, ইঞ্জিনিয়ার কিতাব পড়ে শুধু ইঞ্জিনিয়ার হইতে পারতো, ডাক্তার সে ডাক্তারি বই পড়ে হইতে পারতো, তার ইন্টার্নি করা লাগতো না, ছয় মাস আর একজন ডাক্তারের অধীনে যে ইন্টার্নি করা লাগতো না। ইহুদিদের আয়াতের মূল স্বভাবের কথা বলতেছে, ইহুদিরা শুধু কিতাবের উপর নির্ভরশীল ছিল, পরবর্তীতে যে কিতাবের ধারক বাহক যখন ছিল না, তখন তারা ইচ্ছা মতো কিতাব পরিবর্তন করছে, যার ফলে এখন আমাদের সামনে আসমানি বাকি তিন কিতাব বিকৃত। আর আল্লাহ তাআলা কোরআনের ব্যাপারে নিজে দায়িত্ব নেবার ব্যাপারে কোরআনকে যতদিন আল্লাহ তাআলা সংরক্ষণ করতে চাবেন, কোরআনের ধারক বাহক আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত রাখবেন। শুধু কোরআন রাখবেন না, কোরআনের ধারক বাহক রাখবেন। আমাদের সবার কাছে দামি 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 কোরআন শরীফ আছে, কিন্তু সহিভাবে পড়ানেওয়ালা লোক নাই, তাহলে এই কোরআন আমাদেরকে কোনো ফায়দা দিবে না, ফায়দা দিবে না। কোরআনের সাথে সাথে কোরআন ওয়ালা লাগবে, কিতাবের সাথে সাথে কিতাব ওয়ালা লাগবে। কোরআন আছে, কোরআন ওয়ালার সাথে সম্পর্ক আছে, আমার জন্য দুইটা হেদায়েত আছে। কিতাব আছে, কিতাব ওয়ালার সাথে আমার সম্পর্ক আছে, তাহলে আমি সঠিক পথে আছি।
আল্লাহ তাআলা ইহুদিদের দোষের কথা বলে আমাদেরকে শিক্ষা দিচ্ছে, ইহুদিরা যা করেছে উম্মতে মুহাম্মাদি যেন সেটা না করে। আর উল্টা দিকে যদি যাই, কিতাব নাই, কিতাবের ব্যাপার জানে না, কিন্তু সে কিতাব ওয়ালার সাথে ঘুরছে, লেখাপড়া কিছুই জানে না, কিন্তু একজন ডাক্তারের পিছনে পিছনে বহুদিন ধরে ঘুরছে, সেও ডাক্তারের মতো চিকিৎসা দিতে পারে। লেখাপড়া কিছুই জানে না, বাবরচিগিরি করতেছে বহুত বছর, একজন শিক্ষিত বাবরচির তুলনায় তার পাকের স্বাদ বেশি হবে। একটা হলো অভিজ্ঞ ব্যক্তির থেকে অভিজ্ঞতা নেওয়া, আর একটা নিজে কিতাব পড়ে অভিজ্ঞতা নেওয়া। আল্লাহ তাআলা দুইটা জিনিস অবতীর্ণ করেছেন, কিতাবুল্লাহ, রিজালুল্লাহ, ব্যক্তি আর কিতাব। ব্যক্তি দিয়েছেন বেশি, কিতাব দিয়েছেন কম। ব্যক্তির গুরুত্ব বেশি হওয়ার কারণে ব্যক্তিকে আল্লাহ তাআলা বেশি পাঠিয়েছেন, সব এলাকায় ব্যক্তি দিয়েছেন, কিতাব দিয়েছেন মুষ্টিমেয়। কিতাব লাগবে এই জন্য, কিতাব আমাকে মানদণ্ড ঠিক করবে, যাতে ওই ব্যক্তি আমাকে ভুল পথে পরিচালিত না করে। ব্যক্তি ভুল করলেই সাথে যে আছে সে কিতাব দেখবে যে কিতাবে কি বলতেছে। আর ব্যক্তি ছাড়া যদি কোনো ব্যক্তি কিতাব একাকীভাবে নিতে চায়, এই কিতাব থেকে সে সঠিক বুঝতে পারবে না, ওই দেখানোর মতো যে তোরে দেখাবে না, সে বলবে চিড়িয়াখানা দেখাবে। এই জন্য ভাই, ইহুদিদের যে ভুল হয়েছে এই ভুল থেকে আমাদের বেঁচে থাকা। ব্যক্তি বর্তমানে ইউটিউবে ঢুকলে আপনি যে কোনো বয়ানে যে কোনো মাসলা কত ধরনের যে পাবেন আল্লাহ জানে। কারণ ইউটিউবের বক্তাদের মধ্যে অনেকগুলো উদ্দেশ্যের একটা উদ্দেশ্য হলো ভাইরাল হওয়া। আর এক হুজুর যিনি বলছে ওনার উপর টিকা দিয়ে আক্রমণ করে কথা না বলা হয় তা আমারটা কেউ শুনবে না, ভাইরাল হবে না, সুতরাং আমার ভাইরাল হতে হবে। কিতাব ওয়ালা, কিতাব এবং কিতাব ওয়ালা দুইটা সমন্বয় যখন একজন মানুষ চলে, সাহাবা একরাম যেভাবে চলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে থাকছেন, আবার কোরআনের সাথে সম্পর্ক রাখছে, হাদিসের সাথে সম্পর্ক রাখছে, তাদের জন্য হেদায়েত হয়েছে। কিয়ামত পর্যন্ত যদি মানুষ এভাবে থাকে ইনশাআল্লাহ এদের জন্য হেদায়েত হবে। আর যদি কিতাব ওয়ালা থেকে বিচ্ছিন্ন হয়ে নিজে বুখারী শরীফ পড়তে চায় তাহলে তার জন্য বিভ্রান্তিকর হবে। একটা ইলমি ঘটনা, শিক্ষণীয় ঘটনা, হাদিসের ঘটনা বুঝলে আনন্দ লাগবে, না বুঝলে। আমরা যে হুজুরের কাছে তিরমিজি শরীফ পড়ছি, তিরমিজি শরীফ পড়ছি, এই হুজুর উদাহরণ দিয়ে বুঝেছিলেন, ফামানিস্তাজমালা ফালইউতির, ফামানিস্তাজমালা ফালইউতির, এই হলো শব্দটা তিরমিজি শরীফের হাদিস। যে ব্যক্তি ঢিলা ব্যবহার করবে সেজন্য বেজোড় সংখ্যায় ব্যবহার করে। ফালইউতিরের অর্থ এই জায়গা হলো বেজোড় সংখ্যায়, আর এর আরেকটা অর্থ সেজন্য বেতের নামাজ পড়ে। যে ব্যক্তি ঢিলা ব্যবহার করবে সেই জন্য বেতের নামাজ পড়ে। ফালইউতির মানে ভাগ, সেজন্য বেতের নামাজ পড়ে। এক ব্যক্তি নিজে নিজে এই হাদিসটা পড়ছে আরবিতে, হাদিসের অনুবাদ সে ধরছে যে ব্যক্তি বাথরুমে যে ঢিলা ব্যবহার করবে সেই জন্য সাথে সাথে বেতের নামাজ পড়ে নেয়।
কেন হাদিসটা আছে ফামান ইস্তাজমারা ফালইউতির, যে ঢেলা ব্যবহার করলে বেতের করবে, মানে কি করবে, বেজোড় করবে। কিন্তু এটা মূল উদ্দেশ্য হলো বেজোড় সংখ্যা সেজন্য ঢেলা ব্যবহার করে, একটা, তিনটা, পাঁচটা, তিনটা সুন্নাহ। হাদিসের উদ্দেশ্য হলো যে ব্যক্তি বাথরুমে যে টিস্যু ব্যবহার করবে সেজন্য তিন টুকরা টিস্যু ব্যবহার করে, এই হলো হাদিসের উদ্দেশ্য। আর শব্দের অনুবাদ হলো সে যেন বেতের নামাজ পড়ে, আর ওই ব্যক্তি বাড়িতে এসে বাথরুম থেকে বের বেতের নামাজ পড়ে। এই হলো শব্দ শিখে, কিতাব শিখে কেউ যদি হেদায়েত পেতে চায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কিতাব এবং ব্যক্তির উভয়টাই সমন্বয় করে হেদায়েত লাভ করার তৌফিক দান করুক।